নচিকেতার বিখ্যাত গান বৃদ্ধাশ্রম আপনারা হুনছইন সবে, মর্মান্তিক গান। এই গানর মতো গান সিলেটরও আছিল, বহু পুরাতন গান আছিল। আমি এখন হুনাইরাম, থুড়া আলোচনা করি করি হুনাইমু। শেষ কালের বান্ধব নাই রে, হায়রে শেষ কালের বান্ধব নাই রে। ঝাড়ের বাঁশ কাটিয়া বুড়া হস্তে লইলা লাঠি, ধীরে অস্তে যাইন বুড়া বড় জিয়াইর বাড়ি রে। শেষ কালের বান্ধব নাই রে। জিয়াই, জিয়াই মানে ঝি, সিলেট অঞ্চলো ঝিও কইন, জিয়াইও কইন, মেয়ে, বড় মেয়ে, বড় মেয়ের বাড়িত বুড়া আস্তে আস্তে গেলা। ছেলেরা সহায় সম্পত্তি সব ভাগ বাটুরা করিয়া নিছে, তান থাকার জাগা নাই। অখন তাইন মেয়ের বাড়ি রওনা অইলা। বড় জিয়ার জামাইয়ে কইন, শুনো ঘরর তিরি, আইছইন আইছইন তুমার বাবা 14 আলর গিরি, শেষকালের বান্ধব নাই রে। 14 আলর গিরি। মানে হাল হিসাবে জাগা জমিনর মাপ হয় তো প্রায় 360 শতাংশে এক হাল হয়। গিরি গৃহস্থ, বড় গৃহস্থ আছলা। ই 14 আলর গিরি বুঝাইতে বড় গৃহস্থ বুঝাইলর। বড় জিয়ার জামাইয়ে কইন, শুনো ঘরর তিরি, তিরি স্ত্রী। আইছইন আইছইন তুমার বাবা 14 আলর গিরি, শেষকালের বান্ধব নাই রে। জামাইয়ে কইন, তাকো তাকো বাবা দিব, তাকো আমার বাড়ি, গরু রাখবায়, বাছুর রাখবায়, খাইবায় আমার বাড়ি রে। শেষকালের বান্ধব নাই রে। দামান ও কথা কইলা যে গরু রাখা, বাছুর রাখবায়, কাম কাজ করবায় কি আর খাইবায়। এই কথা শুনিয়া বুড়া হস্তে লইলা লাঠি, বুড়ারও খুব আছে, চউখ আছে। এই কথা শুনিয়া বুড়া হস্তে লইলা লাঠি, ধীরে হস্তে যাইন বুড়া মাইজম জিয়াইর বাড়ি রে, হেশকালের বান্ধব নাই রে। অখন তাইন রওনা দিলা মাইজম ফুড়ির বাড়ি। মাইজম জিয়ার জামাইয়ে কইন, শুনো ঘরর তিরি, আইছইন আইছইন তুমার বাবা 14 আলোর গিরি রে, হেশকালের বান্ধব নাই রে। তাকো তাকো বাবা জীব, তাকো আমার বাড়ি, ছাগা রাখবায়, ছাগি রাখবায়, খাইবায় আমার বাড়ি রে, হেশকালের বান্ধব নাই রে। এই কথা শুনিয়া বুড়া হস্তে লইলা লাঠি, ধীরে হস্তে যাইন বুড়া হুরু জিয়াইর বাড়ি রে, হেশকালের বান্ধব নাই রে। তাইন শেষে তৃতীয় নম্বর বার ছোট মেয়ের বাড়িত গেলা। হুরু জিয়ার জামাইয়ে কইন, শুনো ঘরর তিরি, আইছইন আইছইন তুমার বাবা 14 আলোর গিরি, হেশকালের বান্ধব নাই রে। তাকো তাকো বাবা জীব, তাকো আমার বাড়ি, ফুয়া রাখবায় ফুড়ি রাখবায়, ফুয়া রাখবায় ফুড়ি রাখবায়, খাইবায় আমার বাড়ি রে, হেশকালের বান্ধব নাই রে। এ কথা শুনিয়া ধীরে হস্তে যাইন বুড়া ভাতিজার বাড়ি রে, হেশকালের বান্ধব নাই রে। এই কথা শুনিয়া বুড়া হস্তে লইলা লাঠি, ধীরে হস্তে যাইন বুড়া ভাতিজার বাড়ি রে, হেশকালের বান্ধব নাই রে। ভাতিজায় কয়, আইসো আইসো চাচা জীব, তাকো আমার বাড়ি, নামাজ পড়বায়, রোজা রাখবায়, খাইবায় আমার বাড়ি রে, হেশকালের বান্ধব নাই রে। অউ বৃদ্ধাশ্রম পাইলা শেষ পর্যন্ত গিয়া বুড়ায় খুঁজিয়া ভাতিজার বাড়িত। এই কথা শুনিয়া বুড়া খুশি হইলা মনে, আনন্দিতে থাকইন বুড়া ভাতিজার সনে রে, হেশকালের বান্ধব নাই রে। আমরার সমাজে অলাউ ঘটছে, অতীতেও ঘটছে, ঘটিও যার। আর এই বিষয় লইয়া নসিহাতায় যে গানটা লেখছইন, এই গান লইয়া বেশ সরব একটা বিখ্যাত গান নসিহাতার বৃদ্ধাশ্রম। তো অউ যে গান, বিরহর গান, সুর দিয়া গাইলে অত্যন্ত চমৎকার একটা বিরহ সঙ্গীত অইব। কিন্তু এখন এগুলা গাওয়া হয় না, আমরার গাওয়া উচিত। সবাইকে ধন্যবাদ।